নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখেই বুঝতে পারছো যে আজকে কোন অধ্যায় করব বা কোন ক্লাসে করব। ক্লাস টেনের করব প্রথম অধ্যায়, একদম প্রথম অধ্যায়, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। প্রশ্নের অধ্যায়ের মধ্যেই মানে কি করব সেটা বলা আছে। এক চল বিশিষ্ট মানে চলরাশি একটাই থাকবে, শুধু এক্স অথবা ওয়াই এরকম। আর সমীকরণটা দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ স্কোয়ার থাকবে, মাথায় দুই থাকবে, মানে এক্স স্কোয়ার থাকবে, এরকম সমীকরণ নিয়ে আলোচনা হবে। তো প্রথমে আমি চলে যাচ্ছি ওয়ান পয়েন্ট ওয়ানে। কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের এক নম্বর, নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। সংখ্যামালা আর সমীকরণের মধ্যে তফাৎটা কি? সংখ্যামালায় দেখো কোনো কিন্তু সমান চিহ্ন ব্যবহার করা হয় না, সেইটাকে বলবো সংখ্যামালা। দেখো ওপরে যে এক নম্বরগুলো আছে কোনোটাতে সমান জিরো বা সমান কোনো সংখ্যা নেই, তাহলে এগুলো হচ্ছে সংখ্যামালা। আর যখনই সমান চিহ্ন চলে আসবে তখনই সেটা হয়ে যাবে সমীকরণ। যেমন এই যে দুইয়েরগুলো দেখো সমান চিহ্ন আছে, তাই এগুলো হচ্ছে সব সমীকরণ। একের এক নম্বরে দেখো X square minus seven X plus two আছে, তো এখানে চলরাশি এক্স বুঝতেই পারছো একটাই চল আছে, চলরাশিটা এক্স এবং এক্সের সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই। তাহলে এই এই চলরাশি মানে এই সংখ্যামালাটাকে আমি বলবো দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। বহুপদী মানে বহু পদ আছে, তিনটা পদ আছে, একটা পদ থাকলে এক পদী হয়, যদি শুধু এক্স স্কোয়ার থাকতো তাহলে সেটা এক পদী হতো, যদি দুটো দুটো থাকতো x square minus seven x দুপদী হতো, এটা ত্রিপদী বা এটাকে বহুপদী বলা যেতে পারে। তো তাহলে এটা হচ্ছে X square minus seven X plus two, এটা হচ্ছে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এবার দ্বিতীয়টা আমরা করে দেখি। দ্বিতীয়টা কত আছে? X seven X to the power five minus X into X plus two. তো এখানে দেখো এটা যদি আমি ভাঙাই তাহলে seven X to the power five minus X X গুণ করে এক্স স্কোয়ার প্লাস মাইনাস প্লাসে মাইনাস টু এক্স। চলরাশি তো একটাই আছে, কিন্তু এর সর্বোচ্চ ঘাত কত? পাঁচ। তাহলে এটা পঞ্চম ঘাত হয়ে যাচ্ছে, দ্বিঘাত হচ্ছে না, তাহলে এটাকে লিখব দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। এবার চলে যাই তিন নম্বরে। তিন নম্বরে কি আছে টুকে নিচ্ছি two X into X plus five plus one. তাহলে দেখো গুণ করলে পাচ্ছি টু এক্স স্কোয়ার প্লাস পাঁচ দু গুণ দশ এক্স প্লাস ওয়ান। এখানে কিন্তু এক্সের সর্বোচ্চ ঘাত দুই হচ্ছে, তাহলে এটা হবে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা।
চার নম্বরে টু এক্স মাইনাস ওয়ান আছে, এটা কিন্তু একঘাত হবে কারণ এক্স স্কোয়ার নেই, তাহলে এটাও লিখব দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। এবার চলে আসি দুই নম্বরের অঙ্কে। দুইয়ের এক নম্বরে আছে X minus one plus one by X সমান ছয়, ব্র্যাকেটে বলা আছে এক্স not equal zero. এই কারণেই বলা আছে এক্স যে নিচে আসে ওই কারণে এক্স তো জিরো হওয়া চলবে না, নিচে থাকলে জিরো হবে না। দুই নম্বরের প্রশ্নে বলেছে নিচের সমীকরণগুলির কোনটি A X square plus B X plus C সমান জিরো, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং এ not equal zero আকারে লেখা যায় তা লিখি। এই অঙ্কটা করার আগে আমি প্রথমে বলে নিই দ্বিঘাত সমীকরণটা কী আকার হবে। দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটা আমি বলে নিই। দ্বিঘাত সমীকরণে, যেটা আমার আগে বলা উচিত ছিল এখন বলে দিচ্ছি, দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটা কি হবে। আমরা তো দ্বিঘাত সমীকরণ প্রচুর পাবো। সাধারণ রূপটা হবে A X square plus B X plus C সমান জিরো। প্রথম শর্তই হচ্ছে দ্বিঘাত সমীকরণ হওয়ার এটা not equal zero হবে, কারণ দেখো এ যদি শূন্য হয়ে যায় তাহলে শূন্য ইন্টু এক্স স্কোয়ার হচ্ছে, তাহলে কিন্তু সমীকরণটা আর দ্বিঘাত থাকছে না, তাহলে সমীকরণটা কিন্তু একঘাত হয়ে যাচ্ছে। সেই জন্য দ্বিঘাত সমীকরণের যে সাধারণ রূপটা আছে সেখানে অবশ্যই এক্স স্কোয়ারের যে সহগ এ, এটা কিন্তু নন জিরো হবে। তো এই রকম আকারে আমাকে নিয়ে আসতে হবে। তো প্রথমে আমি এটাকে লসাগু করে দিচ্ছি, এক্স এক্স আর এক্স গুণ হবে X square minus X plus one সমান ছয়, বা X square minus X plus one সমান সিক্স এক্স, বা X square minus X minus six X plus one সমান জিরো, বা লিখছি X square minus seven X plus one সমান জিরো। দেখো সমীকরণটা কিন্তু এরকম আকার এসেছে, মানে এ এক্স স্কোয়ার, এ এটা কিন্তু ওয়ান, বি এক্স মানে বি এর মানটা মাইনাস সেভেন আর সি কিন্তু ওয়ান। যদি তুলনা করি দেখো X square plus B X plus C সমান জিরো, এর সাথে তাহলে এ সমান ওয়ান, বি সমান কত মাইনাস সেভেন, সি হচ্ছে ওয়ান। তাহলে এটাকে আমি বলতে পারবো যে এই সমীকরণটাকে আমরা দ্বিঘাত সমীকরণের আকারে লিখতে পারবো। তাহলে অ্যান্সারটা লিখছি X minus one plus one by X সমান ছয়। সমীকরণটিকে A X square plus B X plus C সমান জিরো আকারে লেখা যায়।
এবার চলে আসি দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কে আছে x plus three by x সমান এক্স স্কোয়ার। তো আমি লসাগু করে দিচ্ছি এক্স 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 গুণ করে এক্স স্কোয়ার প্লাস থ্রি সমান এক্স স্কোয়ার বা এক্স স্কোয়ার প্লাস থ্রি সমান এক্স কিউব। দেখো এই সমীকরণে আমি কিন্তু এক্স কিউব পেলাম, মানে এটা থ্রি ঘাত হয়ে গেল। তাহলে লিখতে পারবো x plus three by x সমান এক্স স্কোয়ার। সমীকরণটিকে A x square plus B x plus C সমান জিরো আকারে লেখা যায় না। তৃতীয় সমীকরণটা দেখো x square plus B x plus C আকারে লেখা যাবে না, কারণ এখানে দেখো রুট এক্স আছে, এক্স নেই। তাহলে লিখবো এই সমীকরণটিকে, এটা আর করতে হবে না কিছু, এই সমীকরণটিকে A x square plus B x plus C সমান জিরো আকারে লেখা যাবে না। চার নম্বরটা এ আকার আছে, তো আমি এটাকে বাম দিকে এটাকে সূত্র ফেলবো A minus B whole square, A square minus two A B plus B square সমান X square minus four X plus four বা X square minus four X plus four সমান X square minus four X plus four. দেখো সমান চিহ্নের বাম দিকে আর ডান দিকে সেম জিনিস আসছে, একই। তো এটাকে আমি কিন্তু সমীকরণ বলবো না, এটাকে বলবো সূত্র বা অভেদ, কারণ একটা সূত্র প্রয়োগ করলে এটা আসে। তাহলে এই এটাকে এই এটাকে সম্পর্ক বলতে পারবো, সমীকরণ না। তাহলে X square minus X minus two whole square সমান X square minus four X plus four K A X square plus B x plus C সমান জিরো আকারে লেখা যাবে না। এবার চলে যাই তিন নম্বরে। তিন নম্বরে আছে X to the power six minus X cube minus two সমান জিরো সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা নির্ণয় করি। তো এটাকে প্রথমে টুকে নিচ্ছি। সমীকরণটিকে আমি এভাবে লিখতে পারি এক্স কিউব তার square minus X cube minus two সমান জিরো। দেখো এক্স কিউবটাকে যদি আমি ওয়াই ধরি তাহলে দেখো Y square minus Y minus two, দেখো দ্বিঘাত সমীকরণের আকারে আসলো, মানে এক্স কিউব সমান ওয়াই ধরে নিলে, তাহলে এটাকে কিন্তু আমি দ্বিঘাত সমীকরণ বলতে পারি ওয়াই এর সাপেক্ষে, অর্থাৎ এক্স কিউবের সাপেক্ষে। তাহলে অ্যান্সারটা হবে প্রদত্ত সমীকরণটি এক্স কিউব এর সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ। চলে আসি চার নম্বরে। চারের এক নম্বর A minus two into x square plus three x plus five সমান জিরো সমীকরণটি এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে তা নির্ণয় করি। তো দ্বিঘাত সমীকরণ হতে গেলে দ্বিঘাত সমীকরণ হবে না বলেছে। দ্বিঘাত সমীকরণ কখন হবে না? এই যে এক্স স্কোয়ার যুক্ত পদটাই যদি না থাকে, মানে এক্স স্কোয়ারের যে সহগ এ মাইনাস টু, এইটা যদি জিরো হয়ে যায় তাহলে আমি এ মাইনাস টুকে জিরো করে দেবো। তাহলে লিখছি এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না যদি এ মাইনাস টু সমান জিরো হয়, অর্থাৎ এ সমান টু হয়। এটাই হচ্ছে অ্যান্সার। মানে এর মান টু হলে এটা জিরো থাকতে হচ্ছে না, এটা জিরো হয়ে যাচ্ছে, এক্স স্কোয়ার যুক্ত পদই থাকছে না, ওটা তখন একঘাত সমীকরণ হয়ে গেল। এবার চলে আসি চারের দুই নম্বর অঙ্ক। চারের দুই নম্বর অঙ্ক আছে x by four minus x সমান ওয়ান বাই থ্রি এক্স। Extra বলে দিয়েছে not equal zero, আর এক্সের মান ফোর হবে না, ফোর হলেও এখানে জিরো চলে আসবে, সেজন্য জিরো আর ফোর হবে না। তো এই সমীকরণটিকে বলছে এই একে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে তা নির্ণয় করি। তো আমি টুকে নিয়েছি, এবার কোনাকুনি গুণ করব, বজ্র গুণন যেটাকে বলে, তাহলে পাচ্ছি থ্রি এক্স স্কোয়ার সমান ফোর মাইনাস এক্স বা three x square plus x minus four সমান জিরো। বাম দিকে আসলে তোমরা জানো চিহ্ন পাল্টে যায়, তাহলে অ্যান্সারটা কী হবে? দ্বিঘাত সমীকরণের আকারে লিখে নিলাম। তাহলে এক্সের সহগ কত, মানে এক্সের সঙ্গে কে আছে, সহগ মানে গুণফলের আকারে কে আছে, এক্সের সহগ কত, কিছু নেই, তার মানে এক আছে। এটাই হচ্ছে answer. Three x square plus seven x plus তেইশ সমান x plus four into x plus three plus টুকে x square plus b x plus three সমান জিরো, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করি। Three x square plus seven x plus three সমান এক্স এক্স গুণ করে x square plus x আর থ্রি গুণ করে three x plus four x plus তিন চারে বা চার তিনে বারো প্লাস দুই বা three x square plus seven x plus three সমান এক্স স্কোয়ার সেভেন এক্স হচ্ছে প্লাস চোদ্দো, বা সব পদগুলোকে বাম দিকে নিয়ে আসবো, Three x square, দেখো seven x plus seven x minus seven x, তো আমি এটাকে লিখছি জিরো ইন্টু এক্স আর বিয়োগ করলে হচ্ছে মাইনাস এগারো। তাহলে আমরা এটাকে দ্বিঘাত সমীকরণের আকারে লিখে নিলাম, যেখানে এ মানে তিন, বি মানে হচ্ছে শূন্য আর সি মানে হচ্ছে মাইনাস এগারো। এটাই দ্বিঘাত সমীকরণের আকারে লিখে ফেললাম। X plus two whole cube সমান x into x square minus one সমীকরণটিকে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করি এবং এক্স স্কোয়ার এক্স ও x to the power zero অর্থাৎ ধ্রুবক পদ এর সহগ লিখি। বাম দিকে দেখো সূত্র পড়বে এ প্লাস বি হোল কিউবের a cube plus three a square b plus three a b square plus b cube. ডান দিকে গুণ হবে এক্স আর এক্স স্কোয়ার গুণ করে x cube minus x into one মানে এক্স, বা এক্স কিউব প্লাস তিন দুগুণ ছয় এক্স স্কোয়ার প্লাস দুই স্কোয়ার চার, তিন চারা বারো এক্স প্লাস দুইয়ের কিউব মানে দুই দুগুণ চার, চার দুগুণ আট মাইনাস এক্স কিউব মানে এই পদ দুটোকে বাম দিকে নিয়ে চলে আসলাম সমান zero. X cube minus x cube কেটে গেল, তাহলে পাচ্ছি সিক্স এক্স স্কোয়ার, এই যে তেরো এক্স প্লাস এইট সমান জিরো। এবার এখান থেকে লিখতে হবে এক্স স্কোয়ার এর সহগ কত হচ্ছে ছয়, এক্স এর সহগ কত তেরো এবং x to the power zero মানে এক্স ছাড়া পদ যেটা সেটা হচ্ছে আট। এটাই হচ্ছে অ্যান্সার। চলে আসি পাঁচ নম্বরে, নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। তো এক নম্বর কি বলছে, বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। তাহলে একটা অংশ ধরে নিচ্ছি এক্স, তাহলে অপর অংশ হবে বিয়াল্লিশ মাইনাস এক্স। ধরি একটি অংশ এক্স, অতএব অপর অংশ কত বিয়াল্লিশ মাইনাস এক্স। এবার প্রশ্নে বলেছে এই যে দুটো অংশ হলো একটা অংশ আরেকটা অংশের বর্গের সমান, তাহলে আমি শর্তানুসারে নির্ণেয় দ্বিঘাত সমীকরণটি হবে একটার বর্গ অপরটার সমান, মানে এক্স স্কোয়ার সমান বিয়াল্লিশ মাইনাস এক্স। এইভাবেও করা যেত, বিয়াল্লিশ মাইনাস এক্স তার হোল স্কোয়ার সমান এক্স। তো এইটার স্কোয়ার করলে একটু বড়ই হবে, সেই কারণে আমি এই শুধু এক্সের স্কোয়ারটা করলাম, প্রথম অংশটা বর্গ করলাম। এবার চলে যাই দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কে বলেছে কি, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ। ক্রমিক সংখ্যা কি হয়? পরপর এক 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 করে যোগ হয়। আর এখানে ক্রমিক অযুগ্ম সংখ্যা বলেছে, অযুগ্ম সংখ্যা বলতে বিজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয় এগারো এভাবে চলবে। তো দেখো এই সংখ্যাগুলো ডিফারেন্স কত করে? দুই করে। তাহলে ধরে নিচ্ছি, ধরি একটি ধনাত্মক অযুগ্ম সংখ্যা এক্স, অতএব অপর ধনাত্মক অযুগ্ম সংখ্যা এক্স প্লাস টু, যেহেতু ক্রমিক বলেছে পরপর, এবার বলেছে কি এদের গুণফল একশো তেতাল্লিশ, অতএব শর্তানুসারে সমীকরণটা কী হবে? আমি আর আগের মতো অত লিখছি না, নির্ণেয় দ্বিঘাত সমীকরণটা অত লিখছি না, একবার লিখছি শর্তানুসারে। এই দুটোর গুণফল বলেছে একশো তেতাল্লিশ, তাহলে x into x plus two সমান একশো তেতাল্লিশ। তিন নম্বরে দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো। ক্রমিক বলেছে পরপর, তাহলে এক এক করে যোগ হবে, একটা সংখ্যা যদি এক্স হয় আর একটা সংখ্যা হবে এক্স প্লাস ওয়ান। ধরি ক্রমিক সংখ্যা দুটি যথাক্রমে এক্স ও এক্স প্লাস ওয়ান। এবার এদের বর্গের সমষ্টি হচ্ছে তিনশো তেরো, অতএব শর্তানুসারে বর্গ মানে x square plus x plus one whole square সমান তিনশো তেরো। এই হচ্ছে অ্যান্সার। এবার চলে যায় ছয়ের এক নম্বর, একটি আয়তাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি। তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বড় হয়, তাহলে প্রস্থটা আমরা এক্স মিটার ধরে নিব, তাহলে দৈর্ঘ্য হয়ে যাবে এক্স প্লাস থ্রি মিটার। ধরি আয়তকার ক্ষেত্রের প্রস্থ এক্স মিটার, অতএব আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? তিন মিটার, ডিফারেন্স আছে, দৈর্ঘ্যটা তিন মিটার বেশি হবে। যাদের বুঝতে অসুবিধা দেখো আয়তক্ষেত্র এরকম হয়, এইটা হচ্ছে দৈর্ঘ্য, এইটা হচ্ছে প্রস্থ, দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থ হয়। আর এই হচ্ছে কর্ণ, আয়তক্ষেত্রে দুটো কর্ণ, আমি এই কর্ণটা আঁকলাম, এটা আঁকলেও হবে। তো দেখো দৈর্ঘ্য এক্স প্লাস থ্রি মিটার আর প্রস্থ হচ্ছে এক্স মিটার। প্রশ্নে কিন্তু অঙ্কে কিন্তু ছবি আঁকার প্রয়োজন নেই, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। আর কর্ণ দেওয়া আছে পনেরো মিটার। আয়তক্ষেত্রের কর্ণ কিন্তু সমান হয়, দুটো কর্ণ সমান হয়। দেখো এইটা যেহেতু সমকোণী ত্রিভুজ, কারণ নব্বই ডিগ্রি সমকোণী ত্রিভুজে তোমরা ক্লাস নাইনে পড়ে এসেছো পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য কি হয়? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে এখানে কি হবে? X square plus x plus three whole square সমান হবে পনেরো স্কোয়ার। অতএব তাহলে সমীকরণটা লিখে নিচ্ছি, অতএব শর্তানুসারে শর্তানুসারে কি হবে? X square plus x plus three whole square সমান হচ্ছে পনেরো স্কোয়ার। এটা না ভাঙালেও হবে, তোমরা যদি মনে করো এটা ভাঙাবে তাহলে এভাবে ভাঙাতে পারো। এক্স স্কোয়ার প্লাস হচ্ছে x square plus two x into three plus তিন স্কোয়ার, পনেরো স্কোয়ার করলে হচ্ছে দুশো পঁচিশ বা টু এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয় এক্স প্লাস নয় মাইনাস দুশো পঁচিশ সমান জিরো বা two x square plus six x minus হচ্ছে দুশো ষোলো। এবার দুই দিয়ে যদি ভাগ করে দিই সবাইকে দেখো ভাগ করা যাবে, x square plus three x minus একশো আট সমান জিরো। এই আকার আনলেও হবে বা এরকম যারা পারবে না এরকম রেখে দিলেও কিন্তু হবে, জাস্ট শুধু সমীকরণটা গঠন করতে বলেছে। তো এই আকারটা নিয়ে আসলে বেটার, এটা নিয়ে আসলে ভালো বোঝা যাবে। ছয়ের দুই নাম্বার, এক ব্যক্তি আশি টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন, যদি ওই টাকায় তিনি আরও চার কিগ্রা চিনি বেশি পেতেন তবে তার কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা কম হতো। তো এক ব্যক্তি আশি টাকায় কয়েক কিগ্রা চিনি কিনেছেন, পরিমাণটা কিন্তু বলা নেই, সেটাই আমরা ধরবো। ধরি ওই ব্যক্তি আশি টাকায় এক্স কিগ্রা চিনি ক্রয় করলেন, তাহলে ধরে নিলাম। পরবর্তীতে পরবর্তীতে ওই টাকায় বলছেন তিনি আরও যদি চার কিগ্রা চিনি বেশি পেতেন, পরবর্তীতে তিনি আশি টাকায় এক্স প্লাস ফোর কিগ্রা চিনি বেশি পেলেন। বলেছে যে ওই টাকায় আরও চার কিগ্রা চিনি বেশি পাবেন তিনি যদি বেশি পেতেন। তাহলে দেখো এক্স কিগ্রা পূর্বে লিখি, পূর্বে পূর্বে এক্স কিগ্রা চিনির দাম কত? দাম ছিল আশি টাকা। অতএব এক কিগ্রা চিনির দাম কত ছিল? আশি বাই এক্স টাকা। অনুরূপভাবে পরবর্তীতে বা পরে পরবর্তীতে এক্স প্লাস ফোর কিগ্রা চিনির দাম সমান আশি টাকা, তাহলে এক কিগ্রা চিনির দাম কত হবে? আশি বাই এক্স প্লাস ফোর। এই দুটো টাকার বিয়োগফল হচ্ছে কিন্তু এক টাকা হবে। অতএব শর্তানুসারে এবার দেখো দুটোরই কিন্তু হর মানে লব একই আছে আশি, হর কিন্তু একটা রেখ একটা এক্স প্লাস ফোর, একটা এক্স একটা এক্স প্লাস ফোর, তাহলে কোনটা বড় হবে? এরকম ক্ষেত্রে দেখবে যখন লব একই থাকবে হর যেটার হর বড় হবে, বুঝতেই পারছো এখানে এক্স আর x plus four, x plus four আছে, তাহলে এটা বড় সংখ্যা, বড় সংখ্যা দিয়ে ভাগ করলে অ্যান্সারটা ছোটো আসবে, তার মানে এটা, এটা পরে হয়, এটা ছোট এটা বড়, তাহলে হচ্ছে আশি বাই এক্স মাইনাস আশি বাই এক্স প্লাস ফোর সমান ওয়ান। ও আমি এই কারণেই বললাম অনেকের ক্ষেত্রে এটা গুলিয়ে যায়, আগে এক্স প্লাস ফোরটা এটা হবে, আগে এই পদটা হবে না এই পদটা হবে। তো তোমরা খেয়াল করবে যখন লবটা একই থাকবে সেক্ষেত্রে যেটার হর বড় সেটা হবে পরে, হর বড় হলে সেই ভগ্নাংশটার মান ছোট হয়, মানে নিচের সংখ্যা যত বড় হবে ওপর তখন তত সেই ভগ্নাংশটা ছোট হবে। তাহলে এই হচ্ছে অ্যান্সার। যদি তোমরা মনে করো কোনাকুনি গুণ করে করতেই পারো, এটাই অ্যান্সার। যারা মনে করছো এইভাবে করবে তারা এইভাবে করতে পারো, কোনাকুনি জাস্ট গুণ হবে, X square plus four X হবে, তিনশো কুড়িটাকে যদি নিয়ে যায় এই পাশে মাইনাস তিনশো কুড়ি সমান জিরো। তাহলে এটাও হচ্ছে অ্যান্সার। এটা হলে কি, এটা লিখলে সহজে আমরা বুঝতে পারি যে সমীকরণটা কীভাবে তৈরি করলাম, আর এটা দেখলে কিন্তু বুঝতে পারবো না যে কীভাবে আসলো। তো দুটোই সঠিক। দুটি স্টেশনের মধ্যে দূরত্ব তিনশো কিমি। একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেল। ট্রেনটির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি হলে ট্রেনটি দ্বিতীয় স্টেশনে যেতে দুই ঘন্টা সময় কম লাগতো। তো এখানে কিন্তু স্টেশনের দূরত্বটা দেওয়া আছে কিন্তু ট্রেনের গতিবেগ দেওয়া নেই। তাহলে ধরে নিব, ধরি প্রথমে ট্রেনটির গতিবেগ ছিল ঘন্টায় এক্স কিমি, লিখে নিলাম, ধরি প্রথমে ট্রেনটির গতিবেগ ছিল ঘন্টায় এক্স কিমি। বা তোমরা যদি মনে করো এই এইভাবে না লিখবো না, তাহলে তোমরা এইভাবে লিখতে পারো, অপশনাল বলছি, যারা উপরেরটা ওইভাবে লিখতে চাও না তাহলে এরকমভাবে লিখলেও হবে। কেউ যদি লেখে এক্স কিমি পার ঘন্টা এভাবে লিখলেও হবে, অথবা ঘন্টায় এক্স কিমি এভাবে লিখলেও হবে। পরে কিন্তু ট্রেনের বেগটা বেড়ে গেল, ট্রেনের বেগটা ঘন্টায় পাঁচ কিমি বেশি হলো, তাহলে অতএব পরে ট্রেনটির গতিবেগ হলো এক্স প্লাস ফাইভ কিমি পার ঘন্টা। এবার তিনশো কিমি যেতে হবে, তাহলে তিনশো কিমি যেতে প্রথমে ট্রেনটির কত সময় লেগেছিল? তিনশো কিমি যেতে প্রথমে ট্রেনটির সময় লাগবে, সময় বের করার সূত্র হচ্ছে দূরত্ব বাই গতিবেগ। ক্লাস সেভেনে ছিল এটা, দূরত্ব বাই গতিবেগ। দূরত্ব ছিল তিনশো কিমি বাই গতিবেগ হচ্ছে এক্স। এককটা কিভাবে লিখবে দেখো, একক এককটা তো অবশ্যই ঘন্টা হবে। দেখো এককটা কিভাবে আসে, ওপরে কিমি আর নিচে থাকে কি কিমি পার ঘন্টা, তাহলে কিমি কিমি ক্যান্সেল হয়ে গেল, তাহলে হবে তিনশো ঘন্টা, সরি তিনশো বাই এক্স ঘন্টা। এই টার্মটা কিন্তু লিখতে হবে তা না, তোমরা এটা লিখবে না, আমি জাস্ট এটা বোঝানোর জন্য বললাম যে কীভাবে আসে। তাহলে আমরা প্রথমে ট্রেনের সময়টা পেলাম তিনশো বাই এক্স ঘন্টা। তিনশো কিমি যেতে পরে ট্রেনটির কত সময় লাগবে, যখন গতিবেগ বেড়ে গেল তখন কত হবে তিনশো বাই এক্স প্লাস ফাইভ ঘন্টা। এবার দেখো তাহলে কোন সময়টা বেশি, অবশ্যই এটা বেশি, দুটোরই তিনশো আছে, এটা নিচে এক্স আছে, এটা এক্স প্লাস ফাইভ, এটা বড় টার্ম, তাহলে এই পদটা হবে ছোট। অতএব শর্তানুসারে তিনশো বাই এক্স মাইনাস তিনশো বাই এক্স প্লাস ফাইভ সমান দু ঘন্টা কম বলেছে, তাহলে দুই। এরকম আকারে রেখে দিলে হবে, আমি বারবারই বলছি এরকম আকারে রেখে দিলেও হবে, বা যদি মনে করো যে এরকমভাবে করবে x into x plus five লসাগু হচ্ছে কোনাকুনি গুণ করে পাচ্ছি আমরা তিনশো এক্স প্লাস পনেরোশো মাইনাস তিনশো এক্স সমান টু, আবার দুই দিয়েও আমরা কেটে দিতে পারি, তাহলে আমরা পাবো x x square plus five x আর মাইনাস সাতশো পঞ্চাশ ইকুয়াল জিরো। এইভাবে করলেও হবে, অথবা তোমাদের যদি মনে হয় তোমরা জাস্ট এই পর্যন্ত করে ছেড়ে দিবে, তাহলেও নম্বর পেয়ে যাবে। আজকে আমরা এই পর্যন্তই করে ছেড়ে দিই, পরের আরও থাকলো পাঁচটা অঙ্ক, এটা আমরা নেক্সট ডেতে করব, কারণ এগুলো সব করতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তোমাদের ধৈর্য থাকবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে অঙ্ক প্র্যাকটিস করো। খুব তাড়াতাড়ি আসবো পরের অঙ্কগুলো নিয়ে, সঙ্গে থেকো। ধন্যবাদ।